আঠাশ, উনত্রিশ, তিরিশ,
এ বাবুরে, এই ভিডিওটা বাস্তবের সঙ্গে হুবহু মিলে গেছে। নাহিদ ব্রো, যখন গরু খামার কোলে গরুকে ইঞ্জেকশন দেওয়ার পর যা ঘটেছিল এই
আঠাশ, উনত্রিশ, তিরিশ।
ভিডিওটা ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বুক ডাউনের পর আবার ডাম্বেল উঠাই তুই।
হালাই আমগো এই গরমের ভিতরে জিম করাইতাছে, পুষ্টিকর খাবার দেওয়ার নাম নাই, প্রোটিন পাউডার খাওয়িয়ে খাওয়িয়ে কি কষ্টটাই না করাইতাছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
এই কি বিড়বিড় করো, ভালো করে বুক ডাউন দাও। কুরবানির ঈদ আইসা গেছে, এখনো শরীরে গোস্তর খবর নাই।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। গরুর মাংস খাচ্ছি না বাজার থেকে বিষ কিনে আনি খাচ্ছি।
এই বডি নিয়ে হাটে গেলে কাস্টমাররা দাম কইব। দাও দাও দাও, বুক ডাউন দাও।
ওই গোস্ত পাইবা কই? সারা বছর খাওয়াইছো তো খালি শুকনা খের খের খাইয়া পাইছা, সেটাই তো বেশি। ঘাসের খবর নাই, ভুসির খবর নাই।
ঠিক কইছেন ভাই, শুকনা খের খাইয়ে আমার তো কষা হয়ে গেছে। আমারে কি তোমরা বলদ খামারি পাইছো যে সারা বছর ঘাস ভুসি খাওয়াই খাওয়াই নিজের পকেট ফাঁকা করবো, আবার বিক্রি করবার যেও কুইতা কুইতা লাভ করবো?
আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগলো, কেউ সিরিয়াসলি নিবেন না, এটা একটা ফানি ভিডিও।
আমি না মানব সেবা না না গরুর সেবা করতে আহি নাই, লাভ করতে আইছি।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
না বেশি সময় নাই, এই যে নাও সারা বছর ঘাস ভুসির পাওয়ার একবারে নাও।
চিরা মশাই কামড়তেছে রে, বড় মশা।
ভাই এটা মশা না, এটা হলো গরু মোটা বানানোর ইনজেকশন।
এরকম নতুন নতুন রিয়েকশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে বলে দেন কেমন লাগলো ভিডিওটা, আর একটা লাইক দিয়ে দেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে
এইবার ঠিক আছে, এইবার ভালো দাম পাওয়া যাবে। যাই হাটে যে গরুটা বেচে আহি। ওরে বাপুরে, ইয়া সাতা কইতাছ, ইয়া মেম্বার আমি না তুমি?
সরি মেম্বার সাহেব।
ভুলবেন না।
আমি হইলাম এই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, মান সম্মান ধরে রাখার জন্য ইয়া নিয়ত করছি বা সবচেয়ে দামি গরুটাই কোরবানি দিব। ইয়া টাকা পয়সা কিছু না, ইয়া মান সম্মানটাই হলো বড়। আরে সবচেয়ে মন মরে রয়েছে কেলা, এমন মন মরে থাকলে কাস্টমার হইব। জাবর কাটো জাবর কাটো,
পেটে কিছু থাকলে তো জাবর কাটো, ফুলাইছো তো ইনজেকশন দিয়ে, এখন ইনজেকশন মুখে না চাবাম নাকি?
এই যে নাও সেন্টার ফ্রুট, নাও জাবর কাটো। ওরে বাপুরে, ইয়া গরু তো ভালোই মোটা তাজা হইছে। ইনজেকশন ইনজেকশন দিছো নাকি? আরে কি যে কোন, গরু তো আমার ফলমূল ছাড়া কিছু খাই না। এই তো একটু আগেও দশ কেজি আপেল সাবার করে দিল, দেখেন না পেটটা কেমন ফুলে রয়েছে।
হাওলার খামারি ইনজেকশন দিয়ে ফুলিয়ে এখন কইতেছো দশ কেজি আপেল খেয়ে পেট ফুলাইছি।
কি বিশ্বাস হইতেছে না? দেখেন গরুর মুখ দিয়ে এখনো ফল ফ্রুটের গন্ধ পাইবেন।
ওরে শয়তান, তাহলে স্যান্ডার ফুডে লেগে দিছো, যা স্যান্ডার ফুড খাম না। থু। তা গরুর দাদা দাম কত?
বেশি না, মাত্র দশ লাখ।
বাপরে, এত দাম!
গরুর দামই তো চাইলাম না, সারা বছর গরুর যে আপেল কমলা খাওয়াইছি ওটির দাম চাইলাম মাত্র।
এরকম নতুন নতুন রিয়েকশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে বলে দেন কেমন লাগলো ভিডিওটা, আর একটা লাইক দিয়ে দেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
এখন দাম বেশি হইলে ওইটা নেন। না না, আমি হইলাম মেম্বার সাহেব, ইয়া এলাকায় আমার একটা ওয়েট আছে, এই সুখ না গরু নিয়ে এলাকায় আমার মান সম্মান থাকবো, আমার ওইটাই লাগবো। এই যে নাও টাকা, দিয়াও গরু আমাকে দিয়া দেও।
ওকে।
এই ভাই দেন হাসিলের টাকাটা দেন। ওরা বাপুরে, ইয়া গরু কিনা পকেট ফাঁকা হয়ে গেছে, পকেটে আর কোনো ক্যাশ পাইছি। যাই গে, ভালো থাকেন, ঈদ মোবারক।
মেম্বার সাহেব, গো গরুটা কিনা জিতছি। একে তো খামারি যন্ত্রণায় বাঁচি না, তার উপর কাস্টমার খালি পাছায় থাবুর মারে, পাছাটা আমার লাল হয়ে গেল।
খালি একবার দূরে থেকে মুক্ত, সবটির খবর আছে আজকে। কিরে তোর বাসায় গোবর ভরানো কেন?
আরে ভাই, এটা সেলফ ডিফেন্স। কেউ পাশায় থাবুর দেওয়া তো দূরের কথা, পাশায় হাত তোলানোরও সাহস পাইব না।
এই নাও নাও, তোমাকে গরু নিয়ে বাড়ি যাও, শক্ত করে ধরো, গরু কিন্তু হেভি ডেঞ্জারাস।
ওরে বাপুরে, ইয়া ছাতা কই দছ? ইয়া মেম্বার আমি না তুমি?
ড্যাশ।
সরি মেম্বার সাহেব, কাম সারছে, গরু তো মুক্ত হয়ে গেছে। গরু এটা যে ডেঞ্জারাস, সবতে পালাও পালাও, দৌড়াও দৌড়াও।
ভিডিওটা ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
ওই তোরা আমার দৌড়ের সাথে পারবি, চুপচাপ জেনে দাঁড়ায় আছো দাঁড়ায় থাক, বলে কিন্তু গুতা দিয়ে চান্দের দেশে পাঠাই দেবো। মেম্বার সাহেব নড়াচড়া করেন না, গরু কিন্তু খেপে গেছে। অনেকক্ষণ ধরে তো অত্যাচার সহ্য করতেছি। ওই তোরা গরু কিনতে এসেছিস, গরু কিনবি, পাছায় থাপড় দেওয়ার কি আছে?
আশা করি সবার কাছে ভিডিওটা ভালো।
আরে স্যার, পাছায় থাপড় না দিলে গরুর ভালো মন্দ বোঝা যায় নাকি? তোমরা যে কি পরিমাণ ভালো মন্দ বুঝো সেটা তো দেখলামই। ইনজেকশন দিয়ে গরু ফলাইছে আর তোমরা ধরতেই পারলা না।
আরে তুমি না কইলা ফল ফ্রুট খাওয়াইয়া ফলাইছো?
মিছা কথা কয়, বিশ্বাস না হলে দেখে মুখে এখনো ফল ফুটের গন্ধ আছে। হই চুপ, হই চুপ, হই চুপ, হই চুপ, হই চুপ। অনেকক্ষণ ধরে তো অত্যাচার সহ্য করতেছি। আরে আমি গরু, আমার মুসলমানরা কুরবানি দিব, আমার আত্মা ধন্য হয়ে যাইব। আর তোমরা বদমাশ খামারিরা আমাকে শরীরে বিষ ঢুকে আমাকে শরীরের বারোটা বাজিয়ে দাও। আরে আমার মাংস খাওয়ার পর যে তোমাকে শরীরের একটা বাজবো সেদিকে খেয়াল আছে? ওই একটা ইনজেকশন আনতো, হালার পাশায় হান দিয়ে দেই।
ইয়া দুষ্টু খামারি, আমার টাকা ফেরত দেও।
ওই তোমরাও দোয়া তুলসী পাতা না, দেন নাম্বারে করে কেমনে জানি করে টাকা কামাইছো, এলাকায় খুব সম্মানী ব্যক্তি হয়ে গেছো। কুরবানি দিবে তো আবার লোক দেখানো, আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ। আচ্ছা না পৌঁছাইলো গরিব মিসকিনের কাছে তো পৌঁছাইতো। এখন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছো, এত তো গরিব মিসকিনের হক নষ্ট হইতাছে। এগুলোর ভিতরে গোস্ত পাইবে, ফুল আইছে তো ইনজেকশন দিয়ে। এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো। এখন লোক দেখাও যাই করো, কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো। জি স্যার, ঠিক কইছেন স্যার। ওই কানে ধর, সব ঠিক কানে ধর।
এরকম নতুন নতুন রিয়েকশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গিয়ে কমেন্টে বলে দেন কেমন লাগলো ভিডিওটা, আর একটা লাইক দিয়ে দেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
স্যার আমিও, আমার তো কোনো দোষ নাই। পাছায় থাপড় দেওয়ার কথা ভুলে গেছো। কানে ধর, উঠবস কর সবাই।